নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে মোটামুটি ভোর সাড়ে পাঁচটায় উঠেছি। তারপরে উঠে মেয়েকে রেডি করে, ওর টিফিন রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে তারপরে এই বাজার থেকে মাছ এনেছে। তো আজকে মা ইলিশ মাছ রান্না করব, আর তার সাথে পুঁই শাক রান্না করবো ভেবেছিলাম, কিন্তু পুঁই শাকটা সামনের দোকানে পাইনি, তাই ভাবছি একটুখানি পোস্ত করে নেবো, আলু পোস্ত আর ডাল আর মাছ, ইলিশ মাছ দিয়ে ভাবছি দই ইলিশ রান্না করব। তো তোমাদের কার কার দই ইলিশ পছন্দ কমেন্ট করে জানিও। তো ওই জন্যই দেখো সব চপিং টপিং করে নিচ্ছি, আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি পোস্তটা বানাবো, তো ওই জন্য সব চপিং করছি। আর ওদিকে মাছটাও নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তারপর এই আগে পোস্তটা বানিয়ে নেবো। ওর জন্য কড়াই তেল দিয়ে আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেবো, আলু আর পেঁয়াজগুলো, কারণ লাল করে যত ভাজা হয় পোস্তটা তত ভালো টেস্ট হয়। তো আমি শিলে বেটে পোস্ত রান্না করলে সেটার টেস্ট তো সবসময় সুন্দর হয়, মাঝে মাঝে ওইভাবেও রান্না করি। আজ একটু তাড়াতাড়ি ছিল তাই এইভাবে মিক্সিতেই পোস্ত পেস্ট করে নিয়ে তার মধ্যে অল্প একটু শুকনো লঙ্কা দিয়েছি, পোস্তর সাথে শুকনো লঙ্কাটাই ভালো যায়। তো দেখো আলু পোস্ত আমার প্রায় রান্না হয়ে গেছে। নামানোর আগে একটু অ্যাড করে দিয়েছিলাম কাঁচা সর্ষের তেল, তো টেস্টটা আরও ভালো হয়। আর এই যে বললাম না দই ইলিশ রান্না করব, তার জন্য মিক্সচার জারে নিয়ে নিয়েছিলাম সর্ষে, টক দই আর কাঁচা লঙ্কা, নুন, এগুলো ভালো করে বেটে আগে থেকে রেখে দিয়েছিলাম। তারপর মাছটা ভেজে আর দিয়ে দিয়েছি। দেখো মাছ থেকে ভালোই তেল বেরিয়েছে, একদম ছোট ছোট মাছগুলো ছিল কিন্তু খুব ভালো তেল বেরিয়েছে। ওই জন্য ইলিশ মাছের তেল তো সবারই ফেভারিট, তো ওটা আগে থেকে তুলে নিয়েছিলাম। আর আমার একটু ঝোল ঝোল মতো রেখেছিলাম। ইলিশ মাছ হলে আর কিছু লাগে না, ভাতের সাথে ইলিশ মাছের তেল দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আর তার সাথে এরকম ইলিশ মাছের ঝাল মতো করেছিলাম, দই ইলিশ আসলে, তো বেশি গ্রেভি রাখিনি, একটু পাতলা পাতলাই করেছিলাম যাতে ভাত দিয়ে খেতে সুবিধা হয়। আর দেখো এখন থালাটা সাজিয়ে পরিবেশন করছি। তো মাছ ভাজা করেছিলাম, কারণ মেয়ে ইলিশ মাছ খুব একটা কাটা বলে না খুব ভালো খায় না। তো এ দেখো মাছ ভাজা, পোস্ত আর মুসুর ডাল বানিয়েছিলাম, আর ইলিশ মাছের তেল আর ঝাল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও।